চুপ করে থাকা মানুষগুলো আদতেই ভীষণই সুন্দর। একটা সময় এমনও ছিল যখন ওদের মধ্যেও ভালোবাসা ছিল, অনুভূতি ছিল। নদীর পাড় জুড়ে সবুজ মাঠ ছিল। এখন নদী শুকিয়েছে, তাই নদীর পাড়ের সবুজ মাঠও নেই। শুধু কাঁটা, ঝোপ আর এলোমেলো ছড়িয়ে থাকে বাবলা, ফণিমনসা গাছ। জানো তো, এভাবেই নদীর মতো একটা মানুষও একেবারে শুকিয়ে যেতে পারে, তার অনুভূতিগুলো একেবারে মরে যেতে পারে। তখন আর কথা বলতে ইচ্ছে করে না। নিজের মনের কথা বুকের মধ্যে লুকিয়ে অন্ধকার ঘরে বসে থাকতে ইচ্ছে করে। বাইরের ঝলমলে রোদ অবধি চোখে জল আনে। একটা সময় তারাও তো দৌড়ে বেরিয়েছে সবুজ মাঠের বুকে, পায়ে জল ছুঁয়ে বসে থেকেছে পুকুর বা নদীর ঘাটে। এখন আর ইচ্ছে করে না। অনুভূতিগুলো মাঝে মাঝে বুকের মধ্যে চাপ ধরে বসে। পৃথিবীতে সুখ আর দুঃখের পরিমাণ সবসময় সমান আর ধ্রুবক। এতটা সুখ পেলে এতটা দুঃখও নিতে হবে। তবে এদের ঠিক দুঃখী বলা যাবে না। আসলে হেরে যাওয়া, নিঃস্ব হয়ে যাওয়া মানুষগুলো এখন এর সুখ দুঃখ কোনোটাই থাকে না। বলতে পারো একদম অনুভূতি শূন্য। হয়তো তুমি এই লেখাটা পড়তে পড়তে ভাবছ, সত্যিই তো ঠিক এমনটাই তো আমার সাথে হয়েছে, আমিও তো এভাবেই আড়াল করে চলেছি নিজেকে। তবে বলবো, বাইরে আসো, রোদ দেখো। একটাই জীবন, ওতে এত আশা রাখলে চলে না। সম্পর্ক থাকবে অথবা না থাকবে, সম্পত্তি থাকবে অথবা না থাকবে, কিন্তু তুমি থাকবে, তোমার হয়ে তুমিই থাকবে। না, আমি তোমাকে একা করে দিতে চাইছি না। শুধু বলবো, রোদের দিকে চেয়ে থাকো, সব ভালো হবে একদিন। কেমন?